সাঈদী সাহেব কোনো দলের নয়, সাঈদী সাহেব কোনো মতের নয়। যদি বাংলাদেশের জনপ্রিয়তার কোটার মধ্যে দেখেন, তাহলে আমার মনে হয় না আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর চাইতে অধিক জনপ্রিয় কারো হবে। এজন্য বুঝেন, এই দেশে শেখ মুজিবের হত্যার বিচার যদি 40 বছর পরে হতে পারে, তাহলে আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদীর হত্যার বিচার হবে এদেশে ইনশাআল্লাহ। মনে রাখবা মুসলমান, কখনো ইসলামের সত্য কথা বলে ভয় পাওয়া যাবে না। যেখানে যাব ওখানে ইসলামের সত্য কথা বলবো। কোন আলেম, যতগুলা আলেমকে জালেম, এই জালেম যতগুলা আলেমকে বন্দী করেছে, কোন আলেমকে ধর্ষণের জন্য বন্দী করা হয় নাই, কোন আলেমকে চাঁদাবাজির জন্য বন্দী করা হয় নাই, কোন আলেমকে ইভটিজিংয়ের জন্য বন্দী করা হয় নাই, কোন আলেমকে সুদের জন্য বন্দী করা হয় নাই। সমস্ত আলেমকে বন্দী করা হয়েছে এই মিম্বারে বসে হক কথা বলার কারণে।